আমরা যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছি বা যারা যাওয়ার জন্য চেষ্টা করতেছি, যারা বিরোধী দল আমরা এখন যারা আছি আর কি মাঠে ময়দানে, তারা শুধু ক্ষমতায় দিয়ে এটা বাস্তবায়ন হবে এটা আমরা আশা করি না। কারণ অতীতে এরকম বহুত নির্বাচনের আগে বহুত রকম আশ্বাস আমাদের দেওয়া হয়েছে এই 54 বছরে, কিন্তু ক্ষমতাসীন হওয়ার পরে দেখা গেছে সে আশ্বাস আর বাস্তবায়ন হয় নাই। এই জন্য আমাদের পরিষ্কার দাবি, জুলাই সনদকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে, সাংবিধানিকভাবে স্বীকৃতি দিতে হবে। এরপর আমাদের দ্বিতীয় দাবি হলো, এই নির্বাচন করার জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। এখানে হ্যাঁ, একটা দলের পক্ষে যদি প্রশাসন আগেই কাজ করে তাহলে কি নির্বাচন সুষ্ঠু হওয়ার সম্ভাবনা রয়েছে? আমাদের এর জন্য দ্বিতীয় দাবি হলো যে খেলার মাঠ সমতল হতে হবে। তারপরে জনগণ যাদের পছন্দ করে তাদেরকে জনগণ যেন নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করে পারে। কারণ আমরা দেখেছি যে বিগত তিনটা নির্বাচন যদি ধরি আমরা, 14, 18, 24, এই তিনটা নির্বাচনে কি দেশের মানুষ ভোট দিতে পেরেছে? আমরা কি ওরকম একটা জনতা নির্বাচন চাই? আমরা 14 সালে দেখলাম যে 153 আসনে এমনি নির্বাচিত হয়ে গেছে। আবার 18 সালে নির্বাচনে দেখলাম আগের দিন রাত্রেই ভোট দেওয়া হয়ে গেছে। আবার 24 সালে নির্বাচনে দেখলাম মামু ভাগ্না নির্বাচন হয়ে গেল, তারা তারা নির্বাচন। যে ওই রকম একটা নির্বাচন এই দেশের মানুষ কি আর চায়? আমরা আর ওই রকম নির্বাচন চাই না। এই জন্য আমাদের দাবি হচ্ছে এই নির্বাচনের জন্য প্রশাসনকে নিরপেক্ষ হতে হবে, যারা নির্বাচন পরিচালনায় থাকবেন। আর গুন্ডা গুন্ডা মাস্তানির যে নির্বাচন, এটা বন্ধ হতে হবে। মানুষ যেন নির্বিঘ্নে তাদের যে কোনো প্রার্থীকে পছন্দ করে, যে ভোট 10টা পাবে আর যে 10,000 পাবে, 10টায় যেন সে 10টা ভোটও যেন ওই তার লোকেরা দিতে পারে, আর যে 10,000 ভোট পাবে তার লোকেরা যেন ভোট দিতে পারে। কিন্তু আমার শক্তি আছে, আমার বল আছে বলে ওই 10 জনকে আমি দাবিয়ে রাখবো, ভোট দিতে দেবো না, কেন্দ্রে আসতে দেবো না, এরকম নির্বাচন এই দেশের মানুষ আর দেখতে চায় না। সম্মানিত ভাইরা, আমাদের কথা খুব পরিষ্কার, কারণ আমরা চাচ্ছি যে এই নির্বাচনটা যেন সমস্ত মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে। যেন তেন একটা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার জন্য একটা দল এখন পাগল পাড়া হয়ে গেছে। তারা কোনো সংস্কার চায় না, কোনো রকম লেভেল প্লেইং ফিল্ড চায় না, নির্বাচন সুষ্ঠুভাবে হোক এটা চায় না। তারা চায় যে টাকা যাদের টাকা আছে তারা টাকার বিনিময়ে নমিনেশন কিনে নিয়ে আসবে, এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে মানুষের ভোটাধিকার তারা ক্রয় করে নেবে, এরকম একটা নির্বাচন চাচ্ছে। কিন্তু আমরা চাইতেছি পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে যে সঠিকভাবে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে এবং এখানে যে 2% ভোট হবে তারও ভোটের মূল্যায়ন হবে।